বিশ্ববিদ্যালয় হয়ে গেছে প্রায় 9 বছর পদার্পণ করবে। একটি সরকারি বিশ্ববিদ্যালয় অন্য বিশ্ববিদ্যালয়ের সমানই তো, যদিও সেটা নতুন, এবং আমাদের বিশ্ববিদ্যালয় কিন্তু গুচ্ছের পছন্দের তালিকায় সবচেয়ে শীর্ষ অবস্থান করে। তো শুধু আমরা যদি আমাদের এডুকেশন দিয়ে যদি আমরা এগিয়ে থাকি তাহলে তো হবে না। আমাদের ক্যাম্পাস নেই। আমাদের বড় ভাই বোনেরা যখন তাদের চাকরির জন্য যাবে, সেখানে তারা কি রিপ্রেজেন্ট করবে? আমরা কোন বিশ্ববিদ্যালয় থেকে এসেছি? রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। কোথায় সেটা? কি সেটা? কেউ তো সেটা বলতে পারে না, জানে না, চেনেই না। আমাদের কোনো ক্যাম্পাস নেই, আমাদের কোনো পরিচয় নেই, আমরা যাযাবরের মতো থাকি। একটা কলেজ, একটা মহিলা কলেজে আমরা ক্লাস করি, এটা কি কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো স্টুডেন্টের পরিচয় হতে পারে? আমরা যদি ক্যাম্পাস চাই, আমাদেরকে হল দেওয়া হয়, আমরা ক্যাম্পাস চাই, আমাদের ক্যান্টিন দেওয়া হয়, আমরা এগুলোতে কি করবো? আর হল আমাদের একাডেমিক ভবন 2 বা 3 থেকে হল এত দূরে, মেয়েরা অত দূর থেকে 50 টাকা করে ভাড়া দিয়ে যাওয়া আসা কেন করবে? এত দূর ভাড়া দিয়ে যাওয়া আসা করবো, তাহলে আমাদের কত টাকা খরচ? আমরা একটি সরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে যদি আমাদের এত টাকা খরচ করতে হয়, তাহলে তো আমরা প্রাইভেটেই পড়তে পারি। আমরা তো এরকম করে আমাদের তো পড়াশোনার মান না উন্নত হচ্ছে, শিক্ষকরা তাদের নিয়মিত ক্লাস নিলে কি সম্ভব? আমরা তো নিজেদের মনের যে শান্তি, এর আগেও আমাদের বড় এবং ভাই বোনেরা, আপুরা, ভাইয়ারা তারা আন্দোলন করেছে, আমরা দেখেছি যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হচ্ছে, কি নিয়ে আন্দোলন হচ্ছে? ক্যাম্পাস নিয়ে আন্দোলন হচ্ছে, এটা নিয়ে আন্দোলন হচ্ছে, কিন্তু ক্যাম্পাস কোথায়? আমরা তো পাচ্ছি না। 9 বছরে পদার্পণ করলো বিশ্ববিদ্যালয়, কি পেয়েছি আমরা? কিছুই পাইনি। আমাদের ভাইয়ারা আগেও আন্দোলন করেছে, কোনো লাভ হয়নি। এই আন্দোলন যতদিন না সফল হবে আমরা মাঠ ছাড়বো না, ছাড়ছি না।
Action to action! Direct action! Action to action! Direct action! রবিয়ানের action! Direct action! রবিয়ানের action! Direct action! আমরা কেন বঞ্চিত? দফা এক দাবি এক। দফা এক দাবি এক। দফা এক দাবি এক। প্রশাসন কি করে? প্রশাসন কি করে? তিন চার। এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। ইউজিসি কি করে? প্রশাসন কি করে? প্রশাসন কি করে?
ঠিক না বেঠিক?